স্যার বলতে পারো না?
ও স্যার বলেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। জিল্লা সাহেব বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি গত দুই দিন আগে আমাকে কল দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ দিছিলাম।
দিয়েছিলেন আপনি?
হ্যাঁ কল দিছিলাম।
স্যার চা খাবেন না কফি? স্যার
এখন কফি খাওয়ার সময় সরো।
হ্যালো
ওকে স্যার।
আচ্ছা এই শোনেন,
বল।
আমাকে কিসের জন্য কল দিয়েছিলেন?
দিছিলাম, তার কয়েকটা দিন টাইম দেন নাকি,
আপনার বাসায় কয়জন লোক গিয়েছিল?
তা তো বলতে পারবো না।
বল।
স্যার ওই ফাইলটা কি ওই ফাইলটা কি আপনি টেবিলে রেখে দিব নাকি?
কোনটা?
ওই যে সেই যে অপহরণের কেসের যে ফাইলটা,
আরে ভাই আমি এখন কথা বলতেছি, তুমি এই যে মাহমুদ মাহমুদ স্যার আছে না,
হ্যালো
মাহমুদ, তাহলে মাহমুদ স্যারের টেবিলে দিব?
ওনার, হ্যাঁ ওনার কাছে দিয়ে আসো।
ওকে।
হ্যালো,
হ্যালো
ইয়া হ্যাঁ, আপনার টাকা কবে দেওয়ার কথা ছিল?
হ্যালো, ও তিরিশ তারিখের কথা ছিল বুঝছেন,
হ্যাঁ,
দু হাজার পাইনের জন্য তো আপনার কাছে ফোন দিছি।
তো আমার কাছে ফোন দিছেন, আপনার কাছে পাঁচজন গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে পাঁচজন লোক যায় নাই, আপনি কি তাদেরকে কি পাগল মনে করছেন?
হ্যালো
হ্যালো হ্যালো,
ভাই,
আপনার কথা জোরে বলা যায় না? আপনি কি জোরে বলতে জোরে কথা বলতে পারেন না? হ্যালো, এ ভাই, স্যার বলতে স্যার বলতে পারো না?
হ্যালো ভাই, হ্যাঁ হ্যালো,
স্যার বলতে পারো না?
বুঝলেন না?
তুমি কি স্যার বলতে পারো না?
ও স্যার বলেন।
টাকা কালকে দিবা নাকি? নাকি তোমাকে উঠায় নিয়ে আসবে নাকি?
হ্যাঁ হ্যালো,
স্যার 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 এমার্জেন্সি একটু যেতে হবে, এমার্জেন্সি আসামি ধরে বসছে একটা
হ্যাঁ
একটু ওয়েট করো বাবা, এই
এমার্জেন্সি অলরেডি গাড়ি দাঁড় করা আছে।
হ্যাঁ স্যার বলেন।
লাইনে থাকো, এই একটু লাইনে থাকো। তোমরা গাড়ি নিয়ে ওই সাইডে যাও, আর মাহমুদ স্যারকে আসতে বলো। আর দ্বিতীয় কথা হলো ওই যে রহমত স্যার যেটা আছে ওনার পাঠা দাও।
আচ্ছা এমার্জেন্সি কেস কিন্তু ওই জায়গায়।
এই বাবারে একটু পরে কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ স্যার বলেন। হ্যালো
আমি একটা কথা বলি, সুন্দরভাবে একটা কথা বলি নাকি?
বলেন।
তোমার বাসায় পাঁচজন লোক যে গেল তোমার কাছে, তোমার কাছে কি কামলা মনে হয় আমরা?
আমার কাছে তো নাই তো, কামলাই কি আর কি, আমার কাছে তো নাই তো স্যার।
তো তুমি তুমি বাবা আমাকে টাইম দিলা কেন?
তা ঠিক আছে, আপনি বললেন, আমি আবার ফের করলেন তো স্যার তিরিশ তারিখে দেওয়ার কথা আছে স্যার, আমার কালা কয়েকটা দিন টাইম দেন, এই তো
আ
কন নিছেন কবে? আজ কতদিন সময়? এতদিন হয় নাই।
আমি ধীরে ধীরে আপনার দেই।
আপনি নিয়েছেন কবে বলেন তো?
জি স্যার সব ঠিক আছে।
কয় মাস হয়েছে একটু বলেন তো, একটু বলেন তো, একটু বলেন তো, রিপ্লাই করে একটু বলেন তো।
আমি তো দেখেই তো গেলাম যে আমি তো এখন বললাম যে বাড়ি ঘর ছাড়া।
ওই আপনি তো দেখে গেলাম যে আমি বাড়ি ঘর ছাড়া,
ভাই তুই কি টাকাটা দিবি?
আর তারই মধ্যে না কামলা দিয়ে কিছু কিছু গোছা আপনাকে দিমু।
সুন্দর সুস্থভাবে টাকাটা দিবি? আমি কথাটা বলি, তুই কি সুন্দরভাবে সুস্থভাবে টাকাটা দিবি আমাদেরকে?
তবে
হ্যাঁ,
কবে স্যার?
এক তারিখে দেওয়ার কথা ছিল না, আজকে কয় তারিখ?
আমি তো আপনি বললামই যে সব ঠিক আছে, পরে বুঝতে পারলাম, তাহলে আমি স্যারের কাছে ফের ফোন দিই। আমি তো আপনাকে জানাছি আমি যে স্যার আমি গোছাইয়ের পাইনি, কয়েকটা দিন আর টাইম দেন।
এই শহীদ ভাই, একটু ফাইলটা ফাইলটা একটু স্যারের টেবিলে পাঠিয়ে দেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এখন কালকে তুই কোথায় থাকবি এটা বল।
হ্যাঁ বলেন, এটা কি কথা কইলেন
তো কি বলবো আমি এতক্ষণ, কি বলবো? তো তোমার কি আমি কামলা ভাই?
ভাই? আপনার আপনি যেবা কইলেন, আমি এইদিকে আপনি কথা কইলেন যে আপনি তুই কাল কনে থাকতো,
এটা কি কথা? আমাকে তো হয়রানি করার কোনো দরকার নাই,
ওর কি গোলডোলের কথা হইল না স্যার? স্যার তাহলে ওটা তো গোলডোলের কথা হইলো।
আমাকে তো হয়রানি করা। তোমার বাসায় পাঁচজন লোক গেল, তুমি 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 সামনের মাসের এক তারিখে টাকা দেওয়ার কথা, আজকে কয়দিন হলো?
আরে ঠিক আছে, আপনি আমার বাসাতে আইলে দেখেই তো গেলাম।
হ্যাঁ,
স্যার আমি আমি তো আপনার বললামই যে স্যার আমি গোছাইবার পারি নেই, আর তো কোনো দেরি কথা পাইনি আপনার কাছে। কয়েকদিন টাইম দেন, ওই টাইম হিসাবে আপনার হাতে যেটা কথা হয়েছে ওটা দুটো মাস আমি টানি, তারপর আমি বেঁচে কিনা আপনার দিয়ে।
আচ্ছা স্যার, অত কথা বাচ্চা আচ্ছা স্যার অত কথা বাদ দেন, আমরা যেহেতু লোক, আমাদের যেহেতু অফিসের লোক গেছিল, গিয়ে ডাইরেক্ট ওকে উঠে নিয়ে আসি, থানায় নিয়ে লকআপে ঢুকাই, তারপরে যা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা একটু থামো তো, কথা বলতে দাও। হ্যালো,
হ্যাঁ বলেন।
এই কাউসার সাহেব আসছে না? ওনার লোক আসছে না?
হ্যাঁ স্যার কন,
আসছে আসছে লোক আসছে স্যার, লোক আসছে।
লোক আসছে মেবি।
স্যার কন।
ওনার লোক আসছে। আচ্ছা, আপনি যে ওই বাদিল বাদি যে কাউসার নাম কি যেন, কাউসার না কি যেন নাম, কাউসার এবং
হ্যাঁ হ্যাঁ কাউসার আহমেদ সৌরভ।
হ্যাঁ
ওয়ালটনের ওয়ালটনের ওনার নাম কি যেন, মার্সেল, মার্সেলের।
ও মার্সেল নাকি ওয়ালটন?
আপনি এই যে এই ওইটা একটু দেখা তো, কাউসার নামে কেউ আছে না দেখা তো,
হ্যাঁ কাউসার, কাউসার সাহেব, কাউসার সাহেব,
একটু এটা দেখা কম্পিউটার চেক দিয়ে দেখো।
লাইনে থাকেন আপনি।
কাউসার সাহেব, হ্যাঁ আসেন, এই যে কথা বলেন।
হ্যাঁ স্যার আছে।
হ্যালো,
হ্যাঁ
আপনি কাউসারের সাথে কথা বলবেন এখন, finally, yes or no, finally কথা বলবেন।
আচ্ছা দেন, আচ্ছা দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছো?
ভালো কি রাখছেন?
এ বাজান আমার তোমার নাম্বার আসিল না,
আমার নাম্বার কে করে থাকবি আপনার কাছে?
আপনার এই জ্বালায় আমি থানায় আসতে বাধ্য হচ্ছি।
ও তোমার নাম্বার আসিল না, আমি তোমার সাথে কথা বলে চাচ্ছি, আমি তোমার নাম্বার আসিল না।
নাম্বার আসছিল না আপনার সেদিনকে আমি সবাইকে মানে এইসব ইয়ার আপনার তো এখানে আমি আপনাকে আমি আর আগেই বলছিলাম যে আমাদের কোম্পানির কিন্তু শোরুম যদি টাকা পয়সা যদি আপনি ডিফল্ট হন তাহলে কিন্তু কোম্পানির থেকে কিন্তু একটা ঝামেলা করে দিবে, কিন্তু একটা মামলা সিস্টেম করে দিবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ আপনি তো আর অত বোঝেন না যে নিয়ে আসছি আর জীবনে টাকা না দিলেও চলবে, টাকার বাড়ি বয়াইলে আমার এখানে কি সিরিয়াল লেগে পারবি, আপনি তো এটা মনে করছেন মনে হয়।
না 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 কাউসার কোন দিন করলে আমি কল এই এতদিন কথাও কই নেই, তোমার হাতে রঙ হয়নি, তার মানে আমি টাকা দিবে পারছি, তাও তোমাকে ফোন দেখুন।
রং করেন, এটা টাকা দিছেন আপনি? আপনি কি টাকা দিছেন?
আচ্ছা আচ্ছা কাউসার সাহেব, আপনার কতদিন যাবত বাকি এটা?
আপনি কি আমাকে আবার টাকা দিছেন? তিন বছর চার বছর স্যার।
চার বছর। চার, একটা ফ্রিজের দাম কত?
হ্যাঁ, ফ্রিজের দাম ওই পঁয়ত্রিশ নাকি কত জানে ধরা হয়েছিল, যাই হোক আমার খাতায় লেখা আছে সব।
আচ্ছা, ওনার কি চার বছরে এতটুকুন সময় হয় নাই?
সাতাশ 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 ছাব্বিশ,
কাকা যা ধরা আছে সব খাতায় লেখা আছে, আমি উল্টা পাল্টা কিছু বলবো না।
কত ছাব্বিশ সাতাশ।
এরকমই আমি যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা বলি। সাতাশ হাজার হোক, সেটা কিন্তু শুধু আসলে কিন্তু অনেক টাকা হয়ে যায়, ওইটার বিষয়টা আমি বলতে চাচ্ছি না। এখন আপনি এক তারিখে টাকা দেওয়ার কথা ছিল,
জি স্যার।
এক তারিখে টাকা দেওয়ার কথা ছিল, আজকে আজকে কয় তারিখ? দুই তারিখ মেবি না?
দু তারিখ, দু তারিখ স্যার।
জি স্যার, দুই তারিখ।
আজকে অলরেডি দুই তারিখ অতিবাহিত হয়ে গেছে। আপনি আমাকে গত তিন দিন, হ্যাঁ
স্যার আমি আপনি তো আপনি তো আমি ফোন দিয়ে জানাচ্ছি স্যার, আমি ব্যস্ত, তাহলে আমার কয়েকদিন টাইম দেন।
ঠিক আছে, আপনি আমাকে জানাচ্ছেন, ওনাদের ওনাদের সমস্যার কারণে কিন্তু আমাদের কাছে শরণাপন্ন হয়েছে।
না ঠিক আছে স্যার,
এখন আপনি ওনাদেরকে কল না দিয়ে আমাকে কেন দিলেন?
আমি তো টাকার নাম্বার নাই স্যার,
তাদের কাছ থেকে ফ্রিজ ক্রয় করেছেন, বাকি ক্রয় করেছেন, তাদের নাম্বার থাকে না।
সব ঠিক আছে স্যার, নাম্বার তো না থাকলে আমি কি করে কথা কম
ফ্রিজের যে কাগজপাতি আছে, ফ্রিজের যে ওয়ারেন্টি কাগজ আছে, সেখানে তো নাম্বার দেওয়া আছে নাকি?
স্যার? না পালিয়েছেন আপনার কাছে আমি ব্যর্থ।
আচ্ছা, এখন আমি কথা বলি।
বলেন
আপনি কি চান যে আপনাকে তুলে নিয়ে আসি, আপনার ফ্যামিলির সমস্যা হোক, আপনি চান?
স্যার। আমি আমি একটু কথা কই, আমি আমার আমার যে পর্যায়ে আছে বুঝছেন, আমার তুলেও যদি নিয়ে যান স্যার আমি যাবো কি জন্যে যে আমি আপনার কাছে ব্যর্থ।
বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় আচ্ছা রয়েছেন, আর দ্বিতীয় কথা, আমি আপনার কাছে দুই দিন আগে ফোন দিয়েছি স্যার, আমি টাকা কোথায় আর কয়েকটা দিন টাইম দেন।
হ্যাঁ,
আমি তারই মধ্যে যদি আপনি যদি আমার আমার যদি মানবতা জ্ঞান থাকে তাহলে কয়েকদিন টাইম দেন, আমি আপনার কাছে কথা বলছি, ফিরে আসতে এই সিস্টেমে আমি দিয়ে দিই।
আচ্ছা
তার কথা আপনার যে দিন টাইম দেন আমি ডেট আবার হবো না, কিন্তু আপনার মানবতাটা একটু ডেট দেন। আর ডেট অন্য ছোট হওয়ার কথা না, আপনি যা করলেন খালি হনেন স্যার।
আচ্ছা, নড়চড় যেহেতু না হয় তাহলে আমি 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 একটু ওনাদের সাথে একটু বুঝে আপনার সাথে একটু কথা বলি, যেহেতু টাকাটা ওনাদের।
জি স্যার জি, আপনি যে কথা বললেন খালি মারলি মারা হয় না, আপনি একটু জ্ঞানী মানুষ, একটু আমার টাইম দেন যে লোকটা তো অভাবে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই ইসমাইল সাহেব, আপনি যাচ্ছেন না কেন?
পড়ছে ব্যস্ত
ওখানে ঝামেলা হয়েছে, আপনি বুঝতে পারতেছেন না?
জি জি স্যার, যে লোক এক ফোর্স পাঠিয়ে দিচ্ছি ওখানে।
আচ্ছা, আমি ওনাদের সাথে কথা বলি, কথা বলে
স্যার। আচ্ছা স্যার, তাহলে আপনি জানেন আপনার মুখও আমি রাখবো।
আচ্ছা আপনি একটু লাইনে থাকেন, কল কাটার দরকার নাই, লাইনে থাকেন।
আচ্ছা।
পাঁচ তারিখ সময়, পাঁচ সাত তারিখ সময় দিয়ে দেন।
না না, দশ তারিখ দেওয়া লাগবে,
না, অত টাইম শর্ট টাইম হবে না, অন্তত পনেরো দিন টাইম দিতে হবে।
হবে না ও মিনিমাম।
না পনেরো দিনকে দশ তারিখ সময় দেন।
দেখ, হ্যাঁ
আজকে দুই তারিখ বা
না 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 না,
হ্যাঁ হ্যাঁ,
দশ তারিখ সময় দেন।
দশ, আজকে দুই তারিখ, আট দিন আছে।
আগে দশ তারিখ দেন, তো তখন আপনি বাড়ার পনেরো তারিখ।
আচ্ছা আচ্ছা, ব্রেক ব্রেক।
আপনি দশ তারিখ কোন?
ওর সে টাইম বাড়ানো যায় না।
না না এমনি অনেক দিন হয়ে গেছে স্যার, আপনি বুঝতেছেন না বিষয়টা।
স্যার মেলা দিন হয়েছে, কিন্তু আপনার একটু মানবতা, একটু ধরেন যোগ্যতা হিসাবে আমি গরিব হয়ে গেছি, আমাকে একটু টাইম দেওয়া অনেক কথা, কিন্তু এই টাইমে ডেট ওভার হলে আমাকে তোরা কথা কই।
আচ্ছা আমি কথা বলি। আচ্ছা এখন আপনি আজকে হলো দুই তারিখ না?
জি স্যার।
আচ্ছা আপনি দশ তারিখে টাকাটা দেবেন।
দশ তারিখে স্যার।
জি জি জি, দশ তারিখে দেবেন।
আপনি যে ডকুমেন্ট,
এক সপ্তাহ
হ্যাঁ
আমি মরি বাঁচি যে ডকুমেন্ট, আমি আপনার কথা ফোন মা।
দশ তারিখ তাও স্যার দশ আট দিন আট দিন আছে।
এখনো আট দিন টাইম আপনাকে দিলাম।
আট দিন। আর আজকে থেকে হিসাব করলে স্যার নয় দিন।
স্যার
হ্যাঁ
আমার কথা তো থাকবো না, পনেরো তারিখ গেলা দিলি গেলা খুশি হইলাম স্যার।
গত
না না স্যার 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 এমনি স্যার অনেক দেরি হয়ে গেছে স্যার, আমি
আচ্ছা আচ্ছা আমি আমি
স্যার
হ্যাঁ
টাইম বাড়াবো।
গত
আমি
আমি আমি
চার বছরে তাকে অনেক টাইম দেওয়া হয়েছে, গত চার বছরে তার
তো আমি একই কথা বলছি যে আপনার শিক্ষিত মানুষ, আমি অভাবে পড়ছি,
কাকা খালি
অনেক টাইম দেওয়া হয়েছে।
মানে বাড়ি সার।
আপনি নিজেরটাই বুঝতেছেন কাকা, আমারটা আপনি কি বোঝেন? আপনি কি বুঝতেছেন আমার নিজেরটা?
আচ্ছা একটু একটু থামেন তো, আপনি তো আমাদের কাছে আসেছেন এসছেন নাকি? এখন আমি কথাটা বলি।
স্যার বলেন আপনি যা করবেন।
আমি দশ তারিখ দশ তারিখ বলছি, উনি পাঁচটা দিন সম্ভবত চাচ্ছে আর কি।
আচ্ছা, ওনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
কথা তো হোক আমাদের কথা তো হোক, আপনি বারো তারিখ সময় দিয়ে দেন, আপনি বারো তারিখ সময় দেন।
আমি যদি না দেই, আমি যদি পনেরো তারিখে না দেই, আপনি যান, আপনার জুতা আমার গাল।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার স্যার আসতে পারি?
আচ্ছা স্যার পনেরো তারিখে আমি পনেরো তারিখে মেনে
হ্যাঁ
স্যার আসতে পারি কথা দারোগা
নিলাম স্যার।
স্যার স্যার স্যার
হ্যাঁ তুমি ওই যে মাহমুদ সাহেবের কাছে ফাইলটা দিলে পরে ওকে হয়ে যাবে।
স্যার ওই দারোগাকে বলবো, ওটা ওটাকে দারোগাকে।
না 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 ওইটা না ওইটা না, মাহমুদ সাহেবের কাছে দাও, ওই যে ইয়াতে আছে।
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা,
হ্যালো
স্যার আমি পনেরো তারিখ টাইম দিয়ে দেবো, তাতে সমস্যা নেই, কিন্তু পনেরো তারিখ যদি মিস হয় স্যার আমার কিন্তু কোনো কিছু করার নাই স্যার।
আমি বলি, আচ্ছা এটা এটা আমরা করবো, সমস্যা কি?
এই স্যার কথা না কাউ স্যার,
কাকা কোন আপনি আমার মেলা জ্বালাইছেন কাকা, আপনার কথা আমি বিশ্বাস করে পারি না।
একা তোমাকে কোনদিন আমি গালি পারছি?
আর এ কাউসার, তোমাকেও তো মনে হয় উপর থেকে চাপ দেয় নাকি?
গাইল পারেন নাই তো, কিন্তু টাকা দেন নাই। আপনি গাইল পারেন দুইটা টাকা দেন আমাকে, তাই তো ঝামেলা ক্লিয়ার হয়ে যায়। আপনি কি টাকা দিচ্ছেন কাকা? টাকা তো দেন নাই কে। আমি তো ওটা কিনে নিয়ে এসে বিক্রি করছি নাকি? আমি তো পয়রা পাই না, আবাদ করি নাই কে।
আমি কল এই তোমার হাতে ব্যবসা হচ্ছি হরি নাই।
হ্যাঁ ব্যবসা আপনার ওখানে দুই লাখ টাকা কামাই করছি আমি, তাই না?
আচ্ছা একটু কথা বলতে দেন, কথা বলতে দেন, একটু কথা বলতে দেন।
আরে বাবা আমি ব্যবহারে পড়ে যাই তো এই হয়েছি।
আর জেলা সাহেব একটু থামেন আপনি, আর কাউসার সাহেব আপনি আপনার থামেন, একটু কথা বলতে দেন। এতগুলো টাকা, হ্যাঁ
স্যার আপনার কথা আমার ওইরকম পছন্দ হচ্ছেন, বেশি করে আমি রাগ করবো না।
আচ্ছা এতগুলো টাকা বা ওনার আসলে ম্যানেজ করা আসলে কঠিন। যদি বা ওনারই দোষ দিলাম আমি ফুলে ফুল, আমি জানি যে ওনার দোষ।
জি স্যার।
এখন মানুষ, কিছু মানুষ অভাবে স্বভাব নষ্ট হয়, কিছু মানুষ স্বভাবগত সমস্যা। এখন জেলা সাহেব আপনার কি স্বভাবগত সমস্যা নাকি অভাবে?
বাবা স্যার।
আচ্ছা তাইলে আপনি এক কাজ করবেন, দশ দিন দশ তারিখ টাইম দিয়েছিলাম, আপনি সম্ভবত আমাকে আর পাঁচ দিন টাইম চাচ্ছেন, বাড়ায় চাচ্ছেন।
হ্যাঁ জি স্যার, জি স্যার।
আপনাকে চোদ্দ তারিখ পর্যন্ত দিলাম, একদিন টাইম আর দিলাম না আমি।
আচ্ছা স্যার।
চোদ্দ তারিখে টাকা কত টাকা দেবেন আপনি?
স্যার আমি আপনার তো বলছি আমি যে আমি এই দুটো মাস তিন হাজার হয়ে দিব।
আবার তিন হাজার মানে?
হ্যাঁ আপনি তো বলছেন যে স্যার আপনি কত রেট দিয়ে বললাম, বললাম স্যার আমি অভাবে বলছি।
তো আপনাকে আবার ফোন দেওয়া লাগলো কেন আমাকে?
হ্যাঁ স্যার,
আপনাকে আবার নতুন করে ফোন দেওয়া লাগলো কেন?
হ্যাঁ, উনি হাফ টাকা দিবে স্যার।
স্যার আমি দুই দিন আগেই করছি যে স্যার এটা আমি গুছাই নাই, স্যার আমাকে ম্যানেজ করে নাহলে কয়েকটা দিন ভাড়া দেন।
এত এত কিছু বুঝি না। ওনার সাথে কথা হয়েছিল এর আগে এক তারিখ, এক তারিখের মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ
সে টাকা পরিশোধ করবে। সে তিন হাজার টাকা করে তিন হাজার টাকা মানছিল।
না স্যার, তাও তারপর কথা হয়নি স্যার।
এখন সে হচ্ছে পনেরো দিন পনেরো দিন সময় নিছে, এখন সে অর্ধেক টাকা পরিশোধ করবে, অর্ধেক টাকা পরিশোধ করবে, অর্ধেক টাকা পরিশোধ করবে।
না না না, এখানে কাহিনী আছে, এখানে কথাটা বুঝেন। আপনি এক তারিখে টাকা দেওয়ার কথা ছিল তিন হাজার করে, এখন আপনি দিচ্ছেন হলো পনেরো দিন টাইম নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে।
স্যার আমি পারবেন না স্যার, আমি তিন হাজার টাকা আমি দেবো যে গোছা।
আচ্ছা স্যার, আমি আমি স্যার আমি একটু আপনার মুখের উপরে একটা কথা বলি, I am sorry for that sir.
আচ্ছা বলেন।
আমরা কি এখানে স্যার খেলা করতে বসছি? এখানে প্রত্যেকবার একটা কলমে লিখবো, একটা কাগজে লিখবো, ওটা কি স্যার আবার ছিঁড়ে ফেলে দিব?
স্যার নাই কে কোন নিকে
আচ্ছা একটু থামেন না, আমি কথা বলি। আপনি পনেরো তারিখে কত টাকা দিচ্ছেন?
স্যার, আমি তিন হাজার দিবে আর মানে স্যার কামলা দিয়ে আর দেবো রে মানুষের থেকে আমি তিন হাজার দেবানি স্যার।
কত টাকা পাওয়া যায় আপনার কাছ থেকে?
আবার পনেরো তারিখে স্যার হনেন, আবার পনেরো তারিখে আমি তিন হাজার দেবানি স্যার।
হুম,
আবার যান আল্লাহ ফসল উঠছেন না স্যার, আমি দেহি আপনার দিয়ে দেবো স্যার, আপনার হাতে কথা বলি।
আচ্ছা কত টাকা পাওয়া যায় এই জন্য আপনার কাছ থেকে?
হ্যাঁ স্যার, কাউসারের কাছে হিসাব আছে,
কত টাকা পাওয়া যায়? আচ্ছা ওই ইয়া ওই একটা ডকুমেন্ট আছে না মোবাইলে, ওটা পাই বের করো তো।
স্যার ওটা তো কম্পিউটারের মধ্যে ওটা ওই যে শাহেদ শাহেদ স্যারকে বলো যে আপনি দিবে, শাহেদ স্যারকে বলেন ওই ডকুমেন্টস বের
কাউসারের কাছে আছে স্যার।
আচ্ছা
করে দিবে।
কাকা আমি সব এগারো কাছে দিয়ে দিচ্ছি,
এটা আমাদের অফিসে আছে, একটু দাঁড়ান,
স্যার একটু একটু লাইন একটু লাইনে থাকেন
একটু লাইনে থাকেন।
স্যার স্যার পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা,
স্যার। পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি জি
কথা কি বুঝতে পারছেন জিল্লুর সাহেব?
হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ, পঁচিশ হাজার সাতশো টাকা, ঠিক আছে তো?
সাতশো পঞ্চাশ স্যার,
আচ্ছা কাউসারে কল কত দিছে
পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার কাছে পাওয়া যায়। কাউসার সাহেব আপনাকে আপনাদেরকে কত দিচ্ছে টাকা?
আমাদের সব ডিটেলস আছে, কিন্তু আমাদের খাতা লেজারে আছে আর কি।
দেখছেন?
সব ডিটেলস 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 বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ লেজার আমি আপনি দিয়ে দেবো না। হ্যাঁ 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 হ্যাঁ
সাতশো পঞ্চাশ।
কথা কি বুঝাইতে পারছি আপনাকে?
জি স্যার, আমি বলতেছি যে কাউসারে কত টাকা দিছি আমি।
ওইটা কাকা ওইটা তো আমাদের খাতায় লেজারে আছে, আমি স্যারের কাছে সব সাবমিট করে দেবো না, আপনি সব স্যার শুনে দিবেন।
আচ্ছা স্যারের কাছে আপনি দিন,
আচ্ছা ঠিক আছে।
আর ওনার ওনার অনুযায়ী কত টাকা পায় উনি?
আমি স্যারের কাছ থেকে বলবো।
ওনার
আচ্ছা এখন টাকাটা কিভাবে দেবেন একটু বলেন।
আচ্ছা স্যার আপনি যে পাইলেন না, আমি পনেরো আপনি চোদ্দ তারিখের কথা বলছেন, আমি তিন হাজার দেবো স্যার। আবার আর এক মাসে আমি পনেরো।
টাকাটা আপনি এক কাজ করবেন, এক কাজ করবেন শোনেন, বিকাশ টিকাশ না করে আপনি সরাসরি ওয়ালটনে দিয়ে আসবেন।
হ্যাঁ
যদি ওয়ালটনে যদি আপনার একটা চুলও সেরে আমাকে ফোন দিবেন। ওয়ালটনে যাওয়ার আগ দিয়ে, ওয়ালটনে যাওয়ার আগে ওয়ালটনে যাওয়ার আগে আমাকে ফোন কল দিবেন।
আমি এই জন্য ভয় হয়ে আমি ভয় হয়ে স্যার আমি যাই না। আমি তো এই জন্য বলছি স্যার যে আমি কোনো দিনই যাম না, আমি আপনার হাতে কথা বলছি, আপনার দিমান।
আপনি ওয়ালটনে দিয়ে আসবেন, সমস্যা আছে?
আমি কোনো আনি যাম না স্যার, আপনার আপনার বিকাশে পাঠাবো।
আমার বিকাশে পাঠাবেন?
হ্যাঁ, আমি আপনার হাতে পাঠাবো, আপনার মোবাইলে পাঠাবো।
তাহলে তো তাহলে তো ঘুষ খাওয়া হলো। শোনেন শোনেন, আমি কিন্তু ওই শ্রেণীর লোক না।
ও স্যার ওইভাবে কিন্তু লাইন নেই, ওটা কিন্তু আমাদের আপনার কি বলে ওসি ওসি স্যার কিন্তু তো পরে কিন্তু রাগ করবে, এগুলো কিন্তু আমাদের ওরকম লাইন নেই, এটা কিন্তু আমাদের উপর থেকে চাপ আসবে।
স্যার শোনেন, আমি আপনি আপনার কথা আমার ভালো লাগছে, আমি আপনার কাছেই দিব।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে দিয়েন। আপনি এখন যে যেটা করবেন এই সপ্তাহে, এই সপ্তাহে
আমি আপনার নাম্বার সেভ করে রাখছি স্যার।
আচ্ছা এক কাজ করেন স্যার, উনি ওয়ালটনে যেতে হবে না, উনি বোয়ালিয়া বাজারে এসে কাউসারের সাথে দেখা করে কাউসার সাহেবের কাছে দিয়ে যায়।
আর সেখানে দিলে তো হয় নাকি?
স্যার তো আমার কাছে ফোন দেয় না স্যার।
আচ্ছা কাউসার আপনাকে ফোন দিবে, আপনি বোয়ালিয়া বাজারে এসে দিয়ে দিয়ে যাবেন, আমাকে একটু প্যারা দিয়েন না।
আচ্ছা আচ্ছা, স্যার তো আমার কাছে ফোন দেয় না স্যার।
আচ্ছা কাউসারকে, কাউসার সাহেব আপনি ফোন দিন তো ওনাকে।
জি স্যার, হ্যাঁ।
আচ্ছা আপনি তাহলে বোয়ালিয়া বাজার এসে দিবেন, হয়তো আমাকে।
জি স্যার, আমি আপনার কথা অমান্য করবো না, কথা দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এই সপ্তাহে, এই সপ্তাহে না, পনেরো তারিখে, পনেরো চোদ্দো তারিখে আপনি পাঁচ হাজার টাকাটা দিবেন।
আমার আপনি হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিহেন পাওয়া ধরে গেছে স্যার, এই তো গেছে দিহেন পাওয়া ধরে গেছে স্যার। আমি ফসলটি তুলছি, আমি
আচ্ছা আচ্ছা
স্যার আমরা বাসায় যেহেতু গিয়েছিলাম, অন্যান্য বাসার তুলনায় অন্তত যারা চলতে পারে না তাদের চাইতে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার
সে যে বাড়ির কাজ ধরছে সেটা কি বোঝাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে তো বাড়ির অলরেডি কাজ ধরে বসে আছে।
আচ্ছা বাদ দাও,
না স্যার, বাড়ি ঘর ভেঙে হালাছি।
ভেঙে ফেলছেন।
জি স্যার, আমি আপনার কাছে খাই দিয়ে না ছুটিয়া করছি স্যার, আমি অভাবে পড়ি।
আচ্ছা আচ্ছা বাদ দেন, যেটা হবার হয়েছে। আপনি চোদ্দো তারিখে কাউসার, কাউসার এই ছেলেটা আছে না কাউসার, এর কাছে টাকাটা দিয়ে দিবেন, হয়তো আমার বিকাশ টিকাশ দেওয়ার দরকার নাই।
আমি কি আপনার দিয়ে পা ধরে আমার কথা আপনার কথা আমার ওইরকম পছন্দ। জি আচ্ছা স্যার, আচ্ছা, আমি আপনার কথা কোনদিনও অমান্য করবো না, জান মাথা দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ নাকি।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। এই শোনেন, হ্যালো, এই নাম্বারে ফোন দিয়ে দয়া করে হয়তো ডিস্টার্ব করবেন না, কারণ বা অফিসের কাছে বিজি থাকি, ঠিক আছে?
হ্যাঁ ভাই বলেন। আমি আমার যখন দরকার হয় আমি এই সময় ফোন দিব, এর আগে তো আপনি ফোন দেবো না।
আচ্ছা আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
এই রমেশ সাহেব, আপনি ওটা ইয়া করেন তো।
জি জি।